মানুষের মেমোরি এখন আর মানুষের কাছে নাই আমাদের মেমোরি এখন চলে গেছে প্রযুক্তির ভিতরে এই জন্য একটা উদাহরণ দিব এইখানে কোনো ছেলে দাঁড়ায়া স্কুল হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক ও সতেরো নম্বরের নামটা আমাকে শোনাইতে পারবে না চ্যালেঞ্জ সতেরোর নামটা শোনাইতে পারবে না উস বললেই ক্যালকুলেটর নিয়ে প্রথমে পূরণ করবে তারপরে শোনাবে মুখস্থ পারবে না অথচ এই বুড়া করে জিজ্ঞাসা করেন যারা ক্লাস 5 পর্যন্ত পড়ছে ওরও 25 এর মানটা মুখস্থ করতে হয়েছে জিজ্ঞাসা করেন মনে হয় করে নাই 25 এর পর্যন্ত মানটা মুখস্থ করতে হয়েছে নাইলে বেতের বাড়ি খবর ছিল ঠিক না আজকের পোলাপান আটের নাম তা জানে না প্রযুক্তিতে চলে গেছে ক্যালকুলেটার আগে বড় বড় মুদি দোকানে হিসাব হতো চোতা লেখতো তারপরে মুখে মুখে হিসাব করতো এখন সব ক্যালকুলেটার বোঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে ছোটো হয়ে গেছে এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না এই জন্য থাকেও না ওয়াজ শুনে বটে কিন্তু মাঠের বাহিরে নেওয়া যায় না কেননা উঠতে দেরি ওর মন থেকে বলতে দেরি করে না এই জন্য কথা কিন্তু শর্ট হবে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আর সুপ তো হবেই না কেন আমার কাছে শুন নাই করতে দিব তো আমি যেটা বুঝাইতে চেয়েছিলাম মোটা কথা কিন্তু ভালো মতে মনে রাখেন যাকে আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিস মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায় আপনার ইচ্ছায় কার ইচ্ছায় কার পছন্দে কার সিলেকশন কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করল দুনিয়ার নীতি আছে নিয়া যাইতেছি আমি যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন আছে দুনিয়াতে নীতি আছে। অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না পছন্দ যদি একবার করে ফেলে তাহলে ওইখানে বলার আর কিছু থাকে না এরকম কিছু দুনিয়াতে আসে না নাই হুম হুম আছে জানেন দোকানে যা বললো এটা আমার পছন্দ হয়েছে রাখ মালিক ও রাইখাদে এটুক দিয়া যদি মন ভরে তাইলে ভালো আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ পরে বিরাট একটা লিস্টি পাঠায় দিবে আর আমি পুরা উঠায় দিতে বাধ্য হব আছে এরকম না নাই না মনে হয় বোঝেন নাই আপনারা আছে হুম প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু আপনাকে পছন্দ করছে মুসলমান কে কে নির্বাচিত হিসাবে করছে কে চয়েস করছে মনে থাকবে তো এটা মুসলমান হিসাবে কে চয়েস করছে আরে ভালো মতে বলেন আল্লাহ বললে গুনা হবে না প্রত্যেকবারে চল্লিশ নেকি পাবেন চল্লিশ নেকি যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি কত মনে হয় কম মনে হইল ঠিক না হ্যাঁ এই উমর তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে আপনার কাছে তো চল্লিশটা আছে একশোবার বললে কতবার হয় জানেন কত কয় হাজার নেকি হয় হ্যাঁ চার হাজার একশো বার আল্লাহ বললে বলে তো না বলেন এইখানে তো একজন কয়জন হবে যে আল্লাহ কোনো যুবক তো নাই কোনো বৃদ্ধও তো নাই পীরের মুড়ি দ্রাগ না দেখতেছি অনেককে এরাও তো নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে তো ভালো মনে রাখেন যাকে আল্লাহ সব ইচ্ছায় নিজের পছন্দে নিজে করে যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন শুধু এইখানেই শেষ না শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করা বানাইলেন বাছাই করা বাছাই বোঝেন কি বাজারে গেলে বাইছা বেছা কেনেন না আল্লাহ আপনাকে আমাকে মহাম্মদি বানাইছেন বাছাই করা কোরআন বলে হুয়া বা আবার কবে বাছাই মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনি আর আমি বাছাই কৃত আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেন নাই শুধু গামলার ভিতরে ভরছেন আর এক এক নবীকে উঠায় দেয়া দিছেন লও তুমি এটা লও তুমি এটা লও তুমি এটা এরকম নবী দুনিয়াতে আসছেন যে উনি ভাগে একজনও পান নাই এই জন্য আছে ইয়াতি তিয়ামাল পেয়া আমাকে নবিং কে দিন এমন নবী আসবে একজন উন্মত নেন কেন ওনার ভাগে পড়ে নাই সর্বপ্রথম আমরা বাছাই কিরিত আল্লাহ কুদরতি হাত দিয়া বাছাই করছেন তারপরে মুকুট পড়াইছেন কুন্তুম খায়রা উম্মা সর্বশ্রেষ্ঠ উন্মতের মুকুট আমাদের মাথায় তাজ আমাদের মাথায় পড়ায় দিয়া আমাদেরকে রাইখা দিয়েছেন পাঠাইছেন যদিও সবার শেষে বিদায় দুটা কথা স্মরণীয় যে নিজেকে মুসলমান ভাবে চাই সেটা মুখে স্বীকার করুক আর না করুক যদি সরকারি গোপন ভাবে কাগজও লেখে ওকেও বলতেছি আমি আমাদের সমাজে কিছু লোক আসে যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে দ্বিধাবোধ করে ওর চাই চলনে বোঝা যায় না কথাবার্তায় বোঝা যায় না উঠা বসায় বোঝা যায় না খাওয়া লাওয়ায় বোঝা যায় না চলা ফিরায় বোঝা যায় না কোথাও বোঝা যায় না সে মুসলমান কিন্তু যেইখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি তুমি চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম এরকম ব্যক্তিও যদি হয় তাকেও আমি বলতেছি ভালো মতে বোঝেন কিন্তু একটু আগেই উদাহরণ দিছি দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে কিছু এরকম জিনিস দুনিয়াতে আছে একবার যদি পছন্দ করে ফেলে তাহলে ওইখানে বলার কিছু আর থাকে না করার কিছু থাকে না বলারও থাকে না আর করারও কিছু কি করারও কিছু করারও কিছু থাকে না বলারও কিছু থাকে না আমি উদাহরণ দিতে চাইতেছি না দিতে পারলে দিতে পারি এরকম আমাদের সমাজে অহরহ ঘটতেছে যে পছন্দ করে ফেলছে পছন্দ করে ফেলছে এখন করার কিচ্ছু নাই একটা ইঙ্গিত দিলাম যা দাম ধরবে ওই দামে দলিল করে দিয়ে আসতে হবে মনে হয় বোঝেন না মনে হয় বুঝছেন সত্য সত্য তো আছে এরকম তো যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন উন্নতে মোহাম্মদী বানাইলেন ওর জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি নাই দুই জিনিস ছাড়া কোনো গতি নাই চাই নারী হোক চাই পুরুষ হোক চাই যুবক হোক চাই বৃদ্ধ হোক চাই শিক্ষিত হোক চাই অশিক্ষিত হোক কেননা আপনাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছে আপনি আজকে যা বলেন আর না বলেন যেদিন জন্ম নিয়েছিলেন ওই দিন আপনার কানে আজান আর একামত দেওয়া হয়েছিল প্রমাণ করা হয়েছিল আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন বেদা আমার কথাটা লেখা রাখেন আপনার জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি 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 যতই তুমি চুলের স্টাইল করো যুবকরা কিন্তু ইন্টারনেট নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না জিজ্ঞাসা করেন এরা নেটে দেখে ডিজাইন চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেরু দিয়ে যায় পঞ্চাশ টাকার চুল ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটায় আসে তারপর পাঁচ ছয় ঘন্টা থেকা কি সত্য তো না যুবকরা মানতেছে না গাড়ি না আটকায় দেয় আবার ভাবতেছি পায়ে হাত রাখি রাগ হয়েও না সত্য তো যতই ফ্যাশন করুক আজকে সব ফ্যাশন করতেছে যতই ফ্যাশন করো যতই মুসলমান উন্নতি লাভ করো। সারা দুনিয়ায় মুসলমান সেভেন্টি পার্সেন্ট সম্পদের মালিক বর্তমানে সেভেন্টি পার্সেন্ট সরাস টোটাল দুনিয়ার সম্পদের ভিতরে সম্পদ কাছে মুসলমানের বিশ্বাস হয় না বিশ্বাস গুগলকে জিজ্ঞাসা করেন গুগল আমার কথা সত্য বলবে সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে টাকা কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই উমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই দ্রোনায় টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই ডলার ইউরো পাউন্ড সব ছোট পুরান কাপড় দিয়া মুসলমানের বাড়িতে যত আলমারি আছে যত আলমারি খোদার কসম দুনিয়ার উন্নত বিশ্বের কারো বাড়িতে পুরান কাপড় দিয়ে এত আলমারি নেই আমাকে চিনাই না মুসলমান যত দামি কাপড় পরে দুনিয়ার কোনো বড় লোক এত দামি কাপড় পরে না জান বেশি দূরে নিয়ে যাব না কাছে নিয়ে যাব। বাংলাদেশের পত্রিকায় ছিল বাংলাদেশের কার জুতা বলে বিশ লক্ষ টাকা ঠিক না জুতার দামই পায়ে দেয় না মাথায় দেয় উচিত তো মাথায় দেওয়া ঠিক না বয়ে মনে হয় দেয় না ঠিক না যে মাথায় দিলে বলবে পাপনা নিয়ে যেতে হবে ঠিক না নাহলে জুতায় মাথায় দিল কেন ঠিক না নাইলে মনে হয় মাথায় দিত ঠিক না বাংলাদেশে নেটে সার্চ দিলে পাবেন টি শার্ট তেরো লক্ষ দুই লক্ষ আড়াই লক্ষ টাকার টি শার্ট বিশ লাখ পঁচিশ লাখ টাকার লাডু গড়ি মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না যুবকরা যদি বিশ্বাস না করো তোমার মোবাইলে যদি নেট থাকে তাহলে তুমি দেখো বিল গেটস একটা শার্টের দাম কত নেটে দেওয়া আছে ওর প্যান্টের দাম কত দেওয়া আছে ওর জুতার দাম কত দেওয়া আছে দেখো দেখো কয় টাকা দাম আর বাংলাদেশে তুমি আমি দেখায় দিব তোমাকে শুধু গেঞ্জির দাম ষাট হাজার টাকা কি গেঞ্জির দাম আমি বুঝানোর জন্য বলতেছি কটাক্ষ করার জন্য না সেভেন্টি সম্পদ মুসলমানের কাছে দুইশো কোটি মুসলমান সবকিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন গীর্ণিত কেন অবহেলিত কেন লাঞ্ছিত কেন বঞ্চিত কেন দীক্ষিত কেন সবচেয়ে নিকৃষ্ট কেন তো চব্বিশ ঘন্টা হয় এই রমজানের মতো হেরেমের কান্না মনে হয় হেরেম দুইশো বৎসরের ভিতরে দেখছে কিনা সম্ভব আছে এই গত রমজানে মক্কা মদিনাতে যে কান্না হয়েছে কান্না দুইশো বৎসরে হেরেম ওই কান্না দেখে যারা রমজানে গেছে ওনারায় জিজ্ঞেস করে দুইশো বৎসরের ভিতরে হেরেম এরকম কান্না দেখে নাই এরকম চোখের পানি দেখে নেয় কবুল তো হইল না হইলে তো তিনশো লাশ করত না ঈদ লাশ আর গুলির ভিতরে হইতো না সামনের ঈদও কি হয় জানি না হুজুররা তো ডেলি দোয়া করে মাদ্রাসা গুলাতে কবুল হয় না কেন কেন আমি আসল জায়গায় চলে আসছি কেন আয়ু ভিসার চলে আসছে গাড়ি দেখা যেতেছে বিদায় কোনো বক্তাকে বসায় আমি আমার ওয়াজ শোনাইতে রাজি না ওনাকে বসায় রাখতে রাজি না বিদায় আমি কথা শেষ জায়গায় চলে আসছে কেন কেননা যে মুসলমানের ঘরে জন্ম দিল আর উন্নতি মহান্নদী হলো দিলের ভিতরে গাইখা নেন আপনি যত উন্নত হন যত আপডেট হন যত স্মার্ট হন যত টাকার মালিক হন যত কিছুই হন দুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত সুখ না ওইখানেও সুখ সুখ মিলবে না ওইখানেও সুখ মিলবে না আজকে আমরা দুইজনকে কাদায় ফেলছি দুইজনকে আল্লাহকেও কাঁদাইছি আল্লাহর ইজ্জত রাখি না আমরা রসুলেরও ইজ্জত আমরা রাখি নাই দুজনকে কাদায় ফেলছি যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না উচিত না আমরা আল্লাহকে নারাজ করে ফেলছি আল্লাহর রসুলকে নারাজ করে ফেলছি এই জন্য আসেন তবা করি তবা আজকে তবা করলে কাজে দিবে যদি অন্য তবা করে লিউদি কাহু এই শব্দ বোঝায় এখন করলে যদি তবা করে যদি ফিরতে পারি তো তো কাজে দেয় বিদায় আজকে তবা করি আর ফিরে আসি আল্লাহ আল্লাহর রসুলকে নারাজ করার থেকে আল্লাহকে মানি আল্লাহর রসুলকে মানি দুটা কাজ করতে পারলেই মনে হয় আবার রহমতের বৃষ্টি আর দৃষ্টি আমাদের উপরে পতিত হবে নাইলে পানি যতটুকু গড়ায় গেছে আরো গড়ায় যাবে যা বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাই